সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন বাঞ্ছারামপুরের রাজনীতির কিংবদন্তি নেতা, জনপ্রিয় বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি আব্দুল মান্নান ভাই ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি শুধু বিএনপির নেতা ছিলেন না, তিনি ছিলেন সত্যিকার একজন জনপ্রিয় নেতা। হিংসার রাজনীতি তিনি পছন্দ করতেন না, তাই দলমত নির্বিশেষে সবার কাছে ছিলেন জনপ্রিয়। ব্যক্তি জীবনে খুবই মিশুক ছিলেন মান্নান ভাই। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আজকে দশদোনা উচ্চ বিদ্যালয় মাঠে হাজার হাজার লোকের সমাগমে তার জানাজা অনুষ্ঠিত হয়েছে। দেশ বিদেশ থেকে বিভিন্ন দলের, বিএনপি ছাড়াও বিভিন্ন দলের রাজনীতিবিদ এখানে তার জানাজায় শরিক হয়েছেন। হাজার হাজার লোকের সমাগম হয়েছে আজকের এই মান্নান ভিপির জানাজায়। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি।
নির্বাহী কমিটির সদস্য জিয়াউদ্দিন জিয়া, বিএনপি সহসভাপতি রবিউদ্দিন ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন গাজী ইঞ্জিনিয়ার দবির ভাই উপস্থিত হয়েছেন।
রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নেতা মান্নান ভাইকে বিদায় জানাতে এসেছি। আমি মান্নান ভাই সম্বন্ধে বলে শেষ করতে পারবো না। আপনারা জানেন, গত 2রা জুন উনি সর্বশেষ
জনতা, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই ভিপি মান্নান সাহেব আপনাদের এলাকার সন্তান, অতি পরিচিত একটা মুখ। আমার বাবা শামসুদ্দিন আহমেদ এসাক এমপি অত্যন্ত ঘনিষ্ঠজন হিসাবে উনি পরিচিত ছিলেন। বাবার সাথে ওনাকে অনেক দেখেছি। আজকে উনি নেই। মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। ওনার যদি চলাচলে কথাবার্তায় কোনো ভুল ত্রুটি করে থাকে, ওনাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন, সেই দোয়া আমরা করব। এবং ওনার সন্তানাদিরা যারা আছেন, ওনাদের প্রতি যেন আল্লাহ পাক সহায় থাকে, সেই দোয়া আমরা করব। উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, ওনার আত্মার শান্তি কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সম্মানিত মুসলিয়ানা, আপনারা
যিনি আজকে আমাদের বাঞ্ছারামপুরের গর্ব এবং বাঞ্ছারামপুরের রাজনীতিতে অনবদ্য যার অবদান ছিল, সেই মান্নান ভাই আজকে আমাদের মাঝে নাই। আজকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এই বাস্তবতার নিরিখে আমরা সকলে বেঁচে আছি। আমাদের মধ্যে থেকে এমন একজন চলে গিয়েছেন যে জাতীয়তাবাদী দলের এক অপূরণীয় ক্ষতির সম্মুখীন হয়েছি। আমি আর বহুত দীর্ঘায়িত করব না, কারণ সকলে গরমের মধ্যে আছেন। আমার বক্তব্য এখানে শেষ করলাম। যিনি আজকে আমাদের বাঞ্ছারামপুরের গর্ব এবং বাঞ্ছারামপুরের রাজনীতিতে অনবদ্য যার অবদান ছিল, সেই মান্নান ভাই আজকে আমাদের মাঝে নাই। আজকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এই বাস্তবতার নিরিখে আমরা সকলে বেঁচে আছি। আমাদের মধ্যে থেকে এমন একজন চলে গিয়েছেন যে জাতীয়তাবাদী দলের এক অপূরণীয় ক্ষতির সম্মুখীন হয়েছি। আমি আর বহুত দীর্ঘায়িত করব না, কারণ সকলে গরমের মধ্যে আছেন। আমার বক্তব্য এখানে শেষ করলাম।